হ্যালো এভরিওয়ান, তো সবাই তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সবাইকে স্বাগতম জানাই আমার সাবেরা এলকে ব্লগসে। তো আজ দেখো সকালবেলা থেকে ব্লগসটা শুরু করে দিয়েছি। তো এটা সকালবেলা ছিল, আমি সকালবেলা আজ রবিবার যেহেতু ছুটির দিন, তো আমি কি করলাম, প্রথমে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চা আর চা বসিয়ে দিয়েছি এদিকে, আর আমার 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 হাজব্যান্ডের জন্য আমি একটু বানিয়ে নিচ্ছি ব্রেকফাস্ট। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চাও হয়ে গেল। আর তারপরে ব্রেকফাস্ট আমি বানিয়ে নিলাম ম্যাগি, মশালাদার ম্যাগি। তো রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, জানি না আমি করেছিলাম, ভিডিওটা আসেনি বা কিছু একটা ভুলের চক্কর। তো পুরো রেডি হয়ে গেছে, আর আমরা এখন ম্যাগি আর সাথে চা খাবো।
হয়েছে
দেখো ম্যাগিটা, মশালা ম্যাগি কত
ভালো,
ভালো,
সুন্দর হয়েছে।
অনেক ভালো, অনেক
অনেক ভালো, দেখেই তো মনে হচ্ছে অনেক ভালো।
আমার বরকে এখানে জিজ্ঞেস করছিলাম যে কেমন হয়েছে, তো বলছে অনেক ভালো হয়েছে।
ইয়ামি।
যেহেতু বাংলা বলতে পারে না, তো অনেক সময় চেষ্টা করে।
দেখো আমরা ম্যাগি খাচ্ছি সকালবেলা, ব্রেকফাস্ট ম্যাগি,
তো ঠিক আছে, তো কোনো ব্যাপার না। তারপরে দেখো আমিও খেতে চলে আসলাম, আমাকেও বললো চলে এসো।
অ্যাপল ম্যাগি।
আর আমরা সবসময় যেহেতু একসাথে যদি ঘরে ছুটির দিনে ঘরে থাকি, তো একসাথেই একই প্লেটে খাই, আমাদের কোনো অসুবিধা হয় না, আমাদের ভালোই লাগে। তারপর আমরা সকালবেলা খেয়ে নিলাম ম্যাগি। ম্যাগি ট্যাগি খাওয়ার পরে আজ রবিবার যেহেতু একটু বাইরে যাওয়ার প্ল্যানিং আছে, তো চলো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলবো। দেখো আমরা চলে এসেছি, এটা হচ্ছে ওখলা বার্ড একটা ইয়ে তোমার হচ্ছে, এখানে সব রকমের পাখি টাকি দেখতে পাওয়া যায় একটা মিউজিয়ামের মতন। কিন্তু এখানে এসে আমাদের শুধু মনে হলো কি, আমাদের চারজনের মানে এক একজনের টিকিট নিয়েছিল একশো চল্লিশ টাকা করে, তো চারজনের একশো কুড়ি টাকা হয়েছিল। তো মনে হলো শুধু আমাদের টাকাটা জলেই গেল। যেহেতু আমরা চারটের সময় গেছিলাম, সকাল সাড়ে সাতটার থেকে বিকেল পাঁচটা অবধি খোলা থাকে, আর আমরা এক ঘন্টার মধ্যে আমাদের ফেরত আসতে হবে। তো আমরা ভেবেছিলাম ঠিক আছে এক ঘন্টার মধ্যে ঘুরে চলে আসবো। কিন্তু কি আর বলবো, এখানে এখানে যদি দিল্লিতে যারা থাকো, যদি এখানে যেতে চাও যেও না, অনেক মানে এখানে জায়গাটা ভালো নয়। হ্যাঁ ঠান্ডাকালে ভালো লাগবে, ঠান্ডা ঠান্ডা হাওয়া পাবে, আর কিছুই পাবে না। যত মানে এইখানে জায়গায় জায়গায় বোর্ড লাগিয়ে রেখেছে, এই পাখি দেখা যায় ওই পাখি দেখা যায়, কিন্তু এমনটা কিছুই না। তারপরে আমরা ভেতরে ঢুকলাম আর টিকিট নিয়ে নিলাম। তারপরে দেখো এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছ, এই ঘরের মতন যেটা, এখানে শুধু পাঁচজন যেতে পারবে, আর তো বেশি ওয়েট নেওয়া যাবে না। আর এই যে দেখছো এটা শুধু বানানো রয়েছে নিচে ড্রাম, আর তার নিচে কি আছে আমি জানি না, কিন্তু ড্রামের ওপরে এটা বানানো আছে, সাপোর্টের ড্রামটাই আছে। তারপরে আমরাও উঠে গেলাম, উঠে তারপরে আমরাও কিছু একটা ফটো ফটো ক্লিক করলাম, তুললাম। তারপরে দেখো শুধু, আর হ্যাঁ এটা শুধু এটা যমুনার জল, যমুনা যেটা সেটা যমুনা নদী হচ্ছে এটা। তো এই নদীতে শুধু ওই কি বলে জলে যে পাখিগুলো থাকে না ডাকের মতন, যা আমার নামটা বেশ মনে পড়ছে না, শুধু ওই পাখিগুলো দেখা যাচ্ছে, ওই হাঁসগুলোই দেখা যাচ্ছে, আর কিছুই দেখা যাচ্ছে না।
আচ্ছা দেখো ভিউটা জাস্ট কত সুন্দর, ঠান্ডা এত লাগছে যে কথা বেরোচ্ছে না আমার মুখ দিয়ে, কিছু মনে করো না। কাছে আসবো, আমার তো ভয় লাগছে।
আর এখানে সিরিয়াসলি এত ভয় করছিল না, মানে এটা খুব হিলছিল।
দাঁড়িয়ে আছি, এটা ড্রামের উপরে, এটা ড্রাম তার উপরে বানানো, এত ভয় লাগছে না।
এটা খুব welcome মুভিতে লাস্টে যেরকম ঘরটা হিলে না, মানে নড়ে নড়ে ওরকম নড়ছিল।
চলো
আর দেখো শুধু জঙ্গল আর জঙ্গল, কিছুই নেই, একটা পাখি আমরা দেখতে পাইনি, একটা পাখি না।
দেখো কত জঙ্গল, কত জঙ্গল দেখতে পাচ্ছ তোমরা? তোমাদেরকে দেখাচ্ছি
আর এখানে আমরা যেখানে বাইক বাইরে আমরা তোমাদেরকে দেখালাম, বাইরে যেখানে আমরা দাঁড়িয়েছিলাম ওখানে যেখানে আমরা আমাদের নিজেদের গাড়িটা পার্কিং করেছি, ওখানে খুব রিস্ক, মানে যে কোনো সময় এসে পার্কিং গাড়ির যে ইয়ে ওরা উঠিয়ে নিয়ে যেতে পারে, মানে তোমাদের নিজেদের জিম্মেদারি, যাও ভেতরে, টিকিটও নিচ্ছে চল্লিশ টাকা করে, কিন্তু গাড়ির কোনো সেফটি নেই।
সূর্যটা দেখো, আজকে এত ভালো রোদ উঠেছে। আরে সূর্য দেখা যাচ্ছে না কেন রে? ওই যে হলুদ হলুদ দেখতে পাচ্ছ? এটা অনেক বড়, চারশো কিলোমিটার। আমরা দেখছি
আর এখানে দেখো আমার বর, আমার বান্ধবী, আমার বান্ধবীর বর, মানে ও আমার বেস্ট ফ্রেন্ড হয়, ওরা সব আগে যাচ্ছে, আমি ভিডিও করছি।
ও এখানে কত রকমের সাপ আছে বাবা।
আর এখানে এই যে এরকম এরকম বোর্ড লাগানো সাপের, কিন্তু একটাও সাপ দেখতে পারিনি, না সাপ দেখতে পেরেছি না কোনো পাখি।
দেখো এই সাইড দিয়েও আসতে পারে, এই সাইড দিয়েও আসতে পারে।
এরকম জায়গায় জায়গায় শুধু বোর্ডই লাগানো আছে যে এটা এই পাখি এখানে এখানে।
আমরা এখন বাড়ি যাচ্ছি, কিছুই দেখতে পেলাম না সেরকম, এখানে কিছুই নেই, শুধু বোকা বানায়।
তারপরে আমরা লাস্টে বললো চলো চলো, আধা ঘন্টাও হয়নি সিরিয়াসলি আমরা ভেতরে ঢুকেছি, আধা ঘন্টাও হয়নি, আমার বররা সব বলছে, আমার বর আমার বরের বান্ধবী, এই জন্য বললাম বররা, তো ওরা দুজন আগে আগে চলে গেছে আমাদেরকে পিছনে রেখে।
তো খুব স্যাড হয়ে যাচ্ছি, আধা ঘন্টাও হয়নি আমরা আসছি। আর এটা শুধু কাপলদের জন্য ঠিক আছে, যেহেতু আমাদের বিয়ে হয়ে গেছে, তো এখানে আমার জন্য আমাদের জন্য নয়, আর তেমন কিছুই নেই, শুধু জঙ্গল আর জঙ্গল।
তো আমরাও তারপরে তাড়াতাড়ি করে যাচ্ছি। আর আমাদের একটুও ভালো লাগেনি, এখানে কাপলদের জন্য খুব ভালো, কেন কি এটা অনেক শান্ত জায়গা, কোনো হল হল হট্টগোল নেই।
তো আমরা এখন বাড়ি যাচ্ছি।
আর তো যারা কাপল তারা আসতে পারে, তাদের জন্য খুবই সুন্দর জায়গা এটা, শান্তির একটা জায়গা।
চলো বাই বাই সবাইকে,
ঠান্ডা খেলে আমার মনে হয় ভালো লাগবে। আর হ্যাঁ, বাচ্চাদেরকে নিয়েও আসতে পারো, বাচ্চারা এই জায়গাটা খুব এনজয় করবে, জল আছে যেহেতু অনেক, অনেক কিছু ছিল, মানে অনেক কিছু ছিল, মানে ওই ঘরটা ছিল একটা নাও বানানো ছিল জায়গায়, বাস এইটুকুনাই, আর কিছুই না।
চলে যাচ্ছি আমরা এবার বাইকে বসবো। এই দেখো
তারপর আমরা চলে গেলাম, এই যে আমরা এখন চলে যাচ্ছি।
সব থেকে বড় টাওয়ার है ना मोटू, दिल्ली का सबसे बड़ा टावर है ना ये?
আর এই যে টাওয়ারটা দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি, এই টাওয়ারটা এটা পড়ে যায় পুরো ইউপিতে, মানে উত্তরপ্রদেশের সাইডে পড়ে যাচ্ছে।
हाँ, नोएडा का सबसे बड़ा टावर, सब থেকে বড়।
তো এটাও বড় টাওয়ার এই নয়ডা, এখানে এই নয়ডার এটা সব থেকে বড় টাওয়ার হচ্ছে এটা।
আমরা কোথা দিয়ে যাচ্ছি?
তারপরে বাইরে গেছি, আর বন্ধুরা মিলে কিছু খাবো না এমন তো হতে পারে না।
হ্যাঁ, हम तो कहाँ से जा रहे हैं?
তারপর আমরা দেখতে পেলাম ছাল্লি, ছাল্লি মানে ভুট্টা, সুইট কর্ন যে যে বানাচ্ছে এই দাদাটা, আমাদের খুব ভাল লাগে।
কোথায়?
তো আমরা নিয়ে নিলাম দুটো, আর এইটার দাম এক একটা ছিল তিরিশ টাকা করে। তো আমরা দুটো নিয়ে নিলাম, আর আমরা চারজনে, আমরা বললাম চলো আমরা চারজনে ভাগ করেই খাবো, তো ওই জন্য আমরা দুটো নিয়ে চার ভাগ করে দিল।
রোডের এত ই না,
খেতে খেতে আমরা কি করলাম, এইখানে আমরা যমুনা সাইডে ছিলাম, তো যমুনা, তো এটা হচ্ছে যমুনা, এই যে এই যে খালি গ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, আর ওই বাইরে একটা টাওয়ারের মতন, যখন বৃষ্টি হয়েছিল এই টাওয়ারটা ফুল হয়ে গেছিলো, তাই দেখাচ্ছি যে এখন কিছু নেই।
এখানে তো জল ভরা থাকে, আজকে এখন তো কিছুই নেই। জল হ্যাঁ
এটা অনেক উঁচু, অনেক উঁচু, আর এই পুরো জল ভরা থাকে।
থাকবেই না কেন, যখন বৃষ্টি হয়েছিল ওটা উপর সই সই হয়ে গেছিল না।
তো তোমাদেরকে একটু যমুনাটা দেখিয়ে দিলাম।
তারপর আমাদের সুইট কর্নও রেডি হয়ে গেছিলো, তো আমাদেরকে দিয়ে দিল আর আমরা খাচ্ছিলাম চারজনে মিলে।
ছাল্লি, তারপর আমরা খেলাম ভুট্টা, সুইট কর্ন। আমরা চারজনে নিয়ে নিয়েছি, দেখো আমরা এরকম ভাগ করে খাই।
খেতে খেতে আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। তো তারপরে আমরা কি করলাম, আমরা যাওয়ার তারপরে আবার ওখান থেকে চলে যাচ্ছি যখন, তখন দেখতে পাচ্ছি বোর্ডে লেখা ছিল কারিনা কারিনা আর হচ্ছে তোমার কে বলে গোবিন্দ, গোবিন্দার ফটো লাগানো আছে ওদের থাল্লি।
আর সুন্দর করিনা কাপুর আর হচ্ছে গোবিন্দার ছাল্লি, ছাল্লি মানে ভুট্টা, সুইট কর্ন খেলাম।
তারপরে আমরা চলে গেলাম যে ওইটা খাওয়ার পরে আমরা মোমোসের দোকানে, তারপরে আমরা নিলাম কুরকুরা মোমোস আর হচ্ছে তন্দুরি মোমোস।
नहीं, আমি ভিডিও আমি ভিডিও বানাচ্ছি।
তারপরে এইগুলো খাওয়ার পরে আমার বরদের তাতেও হয়নি, আমার বর আর আমার বান্ধবীর বর ওরা কি করলো আবার স্টিমওয়ালা নিল, আমরা খাইনি।
তন্দুরি মোমোস, তাই তো? इसका चटनी भी बहुत ही अमेजिंग लग रहा है।
তারপরে খাওয়ার পরে ওভার হয়ে গেছে, এখন বলছে কোল্ড ড্রিঙ্ক খাবো। তারপর আমরা কোল্ড ড্রিঙ্ক খেলাম চারজনে, তো একটু চেস করছিলাম।
जय श्री राम।
তারপর লাস্টে আমরা নিতে গেলাম দিয়া, যেহেতু রাম প্রতিষ্ঠা দিনে মোদিজি বলেছে দিয়া জ্বালাতে ঘরে, সেই জন্য আমরা দিয়া কিনতে চলে গেলাম বাজারে। তার দিয়া কিনে ঘরে চলে আসলাম। তারপর ঘরে এসে আমরা খাওয়া দাওয়া করলাম। আজকে ছিল মাছের মাথা দিয়ে মূলো বাটা, মূলোর চচ্চড়ি আর এমনি নর্মাল, আর মাছের ভা মাছের ঝোল আর কুকারওয়ালা ভাত আর আমার বরের জন্য রুটি। যদি আমার এই পেজটাতে আমি যেহেতু নতুন, তো তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো আর আমার পাশে থেকো, আমার পেজটাকে ফলো করে দিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। Thank you. আজ এই পর্যন্ত, দেখা হবে।